নতুনভাবে পুরানো স্বাদে আমি আজকে নিয়ে চলে এসেছি রুই মাছের এক রেসিপি। চলুন তাহলে কিভাবে বানিয়ে নিই এই রেসিপিটি দেখা যাক। আমি এখানে একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি বা চানা ডালও বলতে পারেন। চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। চার ঘন্টা পরে জলটা ঝারিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। সাথে দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মিক্সার গ্রাইন্ডারের জারে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম। ওই ডালের পেস্টটাতে অল্প একটু নুন দিয়ে দিলাম আর Kashmiri red chilli powder half table চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিলাম। এখানে রুই মাছের চার পিস দাকা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে নেব। এই মশলা মাখা মাছগুলো কিছুক্ষণ সাইড করে রেখে দেব। ডালের যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারটা নিয়ে কিছুটা আমি পকোড়া বানিয়ে নেব বা বড়াও বলতে পারেন। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি বড়াগুলো দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দেব। এই উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে। বড়া ভাজার একই তেলে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই একই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলটা আমি কিছুটা কমিয়ে নিলাম। একটা গোটা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ চপ করে কাটা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের যে জলটা বার হবে, বার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ওয়ান টেবিল চামচের একটু কম আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেড় থেকে দু মিনিট কষালে গন্ধটা চলে যাবে। এখানে আমি হাফ টেবিল চামচের একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সে সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বড়ায় বা মাছ ভাজা দুটোতেই নুন দেওয়া ছিল দেখে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমার কষানো প্রায় শেষের দিকে, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখানে আমি জল দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের বাটি দু বাটি জল দিয়ে দিলাম। এখানে আমি জলটা একটু বেশি করেই দিলাম, বড়াতে জল টানবে সেই জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা ফুটে উঠেছে, এবার একে একে বড়াগুলো আমি দিয়ে দিলাম। সাথে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখানে আমি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে ঢাকাটা বন্ধ করে মিডিয়াম আঁচে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে দেখুন আমার গ্রেভি কতটা ঘন হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে কিছুটা ধনেপাতা কোচানো আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা বন্ধ করে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে আমি পরিবেশন করে দেব। আমার রান্না হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।